আলোচনার ভাই আমরা ইলা দিবা, আবার তিন দিন বাদে ভাঙ্গি ফেলাই দিবা। আপনার দুই হাজার বিশ সাল থেকে তো আমরা পুনর্বাসন দিলা, আমরা ইলা পুনর্বাসন আইতে রাজি না ভাই। আমরা তো দুই হাজার বিশ সাল থেকে আমরা দাবি দেওয়া দেওয়া যে আমরা আটটা নয়টা দাবি আছে, আমরা দাবিগুলো পূরণ করা হোক, এরপরে আমরা আলোচনা করি আইমু না না আইমু হইলে পরের বিষয়। আমরা লগত এখনো পর্যন্ত কেউ আলোচনা করছেন না ভাই।
এই যে হকারর গরিব আপনার বাইরে আছেন, এরারে লইয়া একটা চিনিমিনি খেলা হওয়ার, চিনিমিনি খেলা হওয়ার কয়েকদিন মাঠো, কয়েকদিন রোডও, আজকে সিটি আইছে, সিটি উঠাইয়া দে, কালকে প্রশাসন আইছে, প্রশাসনে উঠাইয়া দে, আবার রাত্রের পরে নিয়ে বসাইয়া দে, বুঝছেন? বিগত পাঁচ বছর ধরিয়া এই নাটকটাও সিলেট চলে। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।
মেঘ দিয়ে আনলে আমরা আর মনে করবো আটু পানি হয়ে যাও, গড় দুয়ার ভাঙ্গিয়ে লইয়া যার কি তুফানে, আমরা তো খেউরে পাই না ওই সময় ভাই। তা আমরা কই আইতাম খুব কাছে সড়ক সারিয়া আইলাম তো আমরা তো আইতে রাজি ভাই, আমরা দাবিগুলো পূরণ করা হোক। আমরা যে আপনারা নয়টা দাবি দিছি, রাস্তাঘাট অ্যাঙ্গেল দিয়ে ঘর নির্মাণ করা, শৌচাগার হয়েছে, দেখার মধ্যে শৌচাগার হয়েছে, সঠিকভাবে আমরা তো কোনো কাজ করিয়া দেওয়া হয় না। এই মার্কেটের কোনো নিজস্ব রাস্তা নাই, রাত নয়টা বাজে মার্কেট রাস্তা বন্ধ করে দিলে আর কেউ আওয়ার মতো কোনো সুযোগ নাই। আপনারা পরিবেশ ব্যবস্থা করুকা, করি আমরা লোক আলোচনা করুকা, আমরা কিলা আইতাম, এইলা আমরা আইতে আর রাজি না ভাই। আমরা বারবার ধাক্কা খাওয়া তো আমরা রাজি না। আপনারা যদি সঠিকভাবে হকার আনতে চান তো হকার নেতৃবৃন্দের লোক আলোচনাত বুকা বইলে একটা সঠিক সমাধান হইব। আলোচনা ছাড়া হকার আপনারা মাঠে ঢুকাইতে পারত না।
সাধারণ হকারে পুনর্বাসন করবার লগে অনেক মেয়র হলে অনেক প্রচেষ্টা করছেন, অনেক প্রশাসন, কিন্তু কে বা কারা যে এটা বেটো মারে, বেটো মারিয়া ছত্রভঙ্গ করিয়া দিয়া একটা আন্দোলন সৃষ্টি করবার লাগি ওটা চেষ্টা করে, বুঝছেন? যে ওরারে দিয়া যদি কোনো একটা আন্দোলন করা যায় তো রাস্তাটা গরম হইব, বুঝছেন? এরারে বান্ধিয়া যদি কিছু করা যায় তে আমার একটা প্রভাবশালী আমার একজনে মানিয়া নিব।
খোলা মাঠও কিলা এই যে ফুরুদিনে মেঘ আইসে, আমরা এক হাজার মানুষ আছি, এক হাজার মানুষ এই খোলা মাঠের নিচে কিলা ব্যবসা করতো। আমরা অস্থায়ী, এখনো ঘর অস্থায়ী পুনর্বাসন, আমরা অস্থায়ী পুনর্বাসন আইতে রাজি না ভাই, আমরা স্থায়ী পুনর্বাসন চাই।
যানজট যেটা আছে, যানজট সবচেয়ে বেশি সৃষ্টি করে এখন ওই যে টমটমগুলা বার হয়েছে ব্যাটারি চালিত, ওগুলা আর সিএনজি সৃষ্টি করে, বুঝছো নি? এই গাড়িগুলা গাড়িগুলাই সৃষ্টি করে, হকারে কোনো ইয়ে করেন না, বুঝছো নি? হকার আমার স্মরণ আছে, বিগত দুই তিন বছর আগে আমরা আরিফ সাহেবে হকার তুলিয়া দিলাইছিলাম, আমার স্মরণ আছে। আস্তা সিলেট কোর্ট পয়েন্ট থাকি লইয়া একবারে আপনার আম্বরখানা পর্যন্ত প্রতিদিন রাত্রে খালি চিন্তাই শোনা গেছে, খালি চিন্তাই হয়েছে, খালি চিন্তাই হয়েছে।
আমরা দুই হাজার বিশ, দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ আপনারা জানেন, প্রত্যেকবারও তো আমরা আন্দোলনে একটাই দাবি দেওয়া যে আমরা সঠিকভাবে আপনারা পুনর্বাসন দোকা আমরা আইতে রাজি। আমরা আপনারা ভাই বন্দি করে রাখতে, রাষ্ট্রের দায়িত্ব খালি আপনারা আমার ভাঙ্গিয়া চুরিয়া উঠাইয়া দেওয়া না, একজন গরিব মানুষের দায়িত্ব আপনারা নিবা। কারণ আপনারা অত হাজার দশ লাখ মান রোহিঙ্গার দায়িত্ব নিতে পারেন, আমরা দায়িত্ব আপনারা নিতে পারতাম না। এখানে আমরা এদেশের নাগরিক না নি ভাই।
দশ লক্ষ রোহিঙ্গারা যদি আপনারা খাওয়াইয়া রাখতে পারেন ঘর বানায়, আমরা রাখতে পারতাম না, আমরা দেশ এদেশের নাগরিক।
আমরা এখানে তো থাকতাম চাইলাম, হকার সব এখানে আইতো চা, কথাটা বুঝুন জানি, কিন্তু এখানেও তো কোনো পজিশন নাই। আনোয়ার সাহেব কইছিল আমরা শেড করিয়া অ্যাঙ্গেল দিয়া গড় টর বানাইয়া দিবা, ড্রেন ড্রেন দিয়া সুন্দর আলোকসজ্জা করবা, রাস্তাঘাট করবা। তো একটা অ্যাক্সিডেন্টের কারণে এটা তো এখন আমরা শেষ হয়ে গেছে। এখন আমরা যারা প্রশাসন আছেন, বড় ভাই এই আছেন, আমরা বিনীত অনুরোধ রইব, অনুরোধ রইব যে মাঠটারে সংস্কার করক, আমরা সংস্কারের পক্ষে আছি, এটারে আলোকসজ্জা করাও, গড়গুলা সুন্দর করে যে খালি যেগুলা রয়েছে ওগুলা গড় বানানি হোক, কথাটা বুঝুন যায়। এখানে গড় ভাঙ্গার উদ্দেশ্যে আওয়া নাই, গড় বানানি হোক। রাস্তার যারা আমার বাইন আছে তারারে বুঝাইয়া রাস্তাঘাট করিয়া দিয়া আনা হোক।
দুই হাজার বিশ সাল থেকে কাম করে আমরা আনে না নেওয়া তো আছেন, কিন্তু সঠিক সমাধান আমরা পাইলাম না। সঠিক আমার ধারণা সঠিক সমাধান তো আলোচনা না করলে, আলোচনা টেবিলে বইলে একটা সুন্দর একটা সমাধান আইব। আমরা তো চাই একটা আলোচনা করি, আমরা ইলা আইতাম এখন রাজি না। আমরা চাই সুশীল সমাজ সহ নাগরিক ব্যবসায়ী যারা আছেন, আপনারা আছেন, সবাই লইয়া বইয়েছে আলোচনা করি আমরা লইয়া উকা।